ইমাম হুসেন আরেকজনকে পাঠাবেন, প্রস্তুতি নিচ্ছেন, দেখতেছেন ওনাদের সাথে যারা আসছেন একজনও এখনো যেতে হচ্ছে না, আরেকজন দাঁড়িয়ে গেলেন। ইমাম আমি আসছি, আমাকে অনুমতি দিন, হুর বিন ইয়াজিদের পরে আপনার পক্ষে আমি শাহাদাতকে কবুল করব। তুমি কে? তুমি তো আমাদের সাথে আসোনি, তোমাকে তো চিনি না, তুমি কে? উনি বললেন, হুজুর আমি একা না, আমার মাকে নিয়ে আসছি, আমার নতুন মাত্র 17 দিন হয়েছে বিয়ে করেছি, আমার নতুন স্ত্রীকে নিয়ে আসছি, আমি কলব গোত্রের মানুষ। গত রাত আমার আম্মা আমার কামরায় গিয়ে আমার পাশে বসে বসে কান্দে। আমি বললাম, মা তুমি কাঁদছো কেন? আমার স্ত্রী আপনাকে কষ্ট দিয়েছেন নাকি? মা বললেন, মা বাবা তোমার স্ত্রী খুব ভালো, আবেদা সালেহা, বড় নেককার মহিলা, তোমার স্ত্রী আমার মনে কষ্ট দেয় নাই। আমার অন্তরে একটা বড় আশা আছে, সে আশা তোমার মাধ্যমে পূরণ করতে চাই। ছেলে বলে, মা কি বলবা বলো। মা বললেন, দুই চোখের পানি ফেলে দিয়ে বলছেন, বাবা আমি শুনেছি এই ইয়াজিদিরা ইমামে আলী মাকামের মাত্র কয়েকজন আশিক রাসূলরা ইমাম হুসাইনের সাথে আছেন, এদেরকে ঘেরাও করে ফেলেছে, ইমাম হুসাইনের বিরুদ্ধে নাকি তারা যুদ্ধ করবে। আমার ছেলে, আমি জানি তুমি মাত্র বিয়ে করেছো কয়েকদিন আগে, তোমার নতুন স্ত্রী আছে, আমার আবদার আমি করলাম, আমার বড় ইচ্ছে তুমি যদি আমার মালিক ইমাম হুসাইনের পক্ষে যুদ্ধ করতে তুমি যদি শহীদ হতে, আমি কিয়ামতের ময়দানে আমি শহীদের মা হিসেবে পরিচয় দিতে পারবো। বলে, মা একটা শর্ত আছে। বলে কি? মা তুমি তো জানো আমার স্ত্রীর ঘরে টানা আর একটা ঘর ছিল, তার বাবা আর একজন, মা আর একজন, অন্য ঘর থেকে আমার ঘরে আসছে আমার উপর ভরসা করে। মা আমি তোমাকে ওয়াদা দিলাম, আমার স্ত্রী যদি আমাকে অনুমতি দেয় বিষয়ে, আমি তোমাকে ওয়াদা দিলাম, আমি আমার জানটা ইমামের কদমে কোরবান দিয়ে দিব। এখন মা বড় টেনশনে পড়ে গেছেন, এই স্ত্রী অনুমতি দিবে কি না। এখন রাতের মধ্যে স্ত্রীর কাছে গেলেন, পাশে বসে কান্দে, বলতে পারছে না। কারণ কিভাবে বলবে? কারণ এটা এমন যুদ্ধ যে যুদ্ধে গেলে আর ফেরার কোনো সুযোগ। স্বামী যখন কান্দে, স্ত্রী হাত ধরে ফেললেন, আয় আমার মহব্বতের স্বামী, কান্দেন কেন? কোনো আচরণ আমি খারাপ করেছি নাকি? আপনার অন্তরে কোনো ব্যথা দিয়েছি নাকি? দিয়ে থাকলে একটু ক্ষমা করে দিয়েন, আমাকে মাফ করে দেন। এ কথা বলতেই স্ত্রীর হাত ধরে বলে, আয় আমার স্ত্রী, তুমি আমাকে কোনো কষ্ট দাও নাই, আমি আমার অন্তরে একটা বড় আশা আছে, এটা পূরণ করতে গেলে আমি তোমাকে হারাইতে হবে, তুমিও আমাকে হারাইতে হবে। আমার মায়ের বড় আশা, ইমামে আলী মাকাম ময়দানে কারবালায় আছেন, ইয়াজিদিরা ওনাকে ঘেরাও করে ফেলেছে। আমার আম্মা বলছেন, আমি যদি হুসাইনের পক্ষে যুদ্ধ করি আমাদের সম্মান বেড়ে যাবে। এখন এটা আমি যুদ্ধে যাব কি যাব না তোমার রায়ের উপর নির্ভর। তুমি তো তোমার ঘর বাড়ি সব ফেলে আসছো, আমাকে আমার উপর ভরসা করে, এখন আমি তোমাকে ফেলে কিভাবে যাব তুমি অনুমতি না দিলে? স্ত্রী কি বলবা বলো? স্ত্রী দুই চোখের পানি ফেলে দিলেন, বললেন, হুসাইন আপনি তো আমার স্বামী, আপনি তো ইমাম হুসাইনের পক্ষে জানটা দিলে, কোরবান করে দিলে সাথে সাথে জান্নাতে পৌঁছে যাবে, তো আমি কোথায় যাব? আমি আপনাকে ওয়াদা দিয়ে দিব, তবে আমি দুনিয়াতে 17 দিন ছিলাম, বেশি দিন আপনার সঙ্গে থাকতে পারি নাই, জান্নাতে আপনার স্ত্রী হিসেবে থাকবো কিনা বলেন? জান্নাতে আপনার স্ত্রী হিসেবে যদি থাকতে পারি আমি আপনাকে ওয়াদা দিয়ে দিব। স্বামী বলে, এই ওই গ্যারান্টি তো আমি দিতে পারবো না, তবে যার পক্ষে আমরা যাচ্ছি উনি তো জান্নাতের সর্দার, ওনার আম্মা তো মহিলাদের সর্দার। ঠিক আছে, আমি তোমাকে ওয়াদা দিচ্ছি, কালকে সকালেই আমরা যাব। ইমাম হুসাইন যদি তোমার এই ওয়াদা রক্ষা করে অনুমতি দিবে তো? তোমার জান্নাতের গ্যারান্টি যদি ইমাম হুসাইন করে দেয়, তুমি আমাকে অনুমতি দিবা জানটা কোরবান করতে? বলে হ্যাঁ, অবশ্যই অবশ্যই, কোনো সন্দেহ ছাড়া। একটু জোরে বলুন না সুবহান। ওই হুর বিন ইয়াজিদের শাহাদাতের পরে এই আব্দুল্লাহ কালবি উনি দাঁড়িয়ে বললেন, ওগো ইমাম আলী মুকাম, হুর বিন ইয়াজিদের পরে আপনার কদমে আমার জানটা কোরবান করতে আসছি, তবে আমার একটা কন্ডিশন আছে। বলে কি? বলে কন্ডিশন দেখেন, আমার আম্মা, এটা আমার স্ত্রী, 17 দিন আগে বিয়ে করেছি, এই আমার স্ত্রী আমাকে একটা কন্ডিশন লাগাই দিল, আমি তো আপনার কদমে কোরবান হয়ে গেলে জান্নাতে পৌঁছে যাব, আমার স্ত্রী জান্নাতে যেতে পারবে কিনা, উনি আমাকে আমার সাথে জান্নাতের সঙ্গী হবে কিনা, এই ওয়াদা যদি আপনি দেন আমি এই মুহূর্তে আপনার পক্ষে জিহাদে চলে যাব। জোরে বলুন সুবহানাল্লাহ। ইমাম হুসাইন আর দেরি করলেন না, সেখানে নারা লাগাইয়া দাঁড়িয়ে গেলেন। বলেন, এরকম কুফার আশেপাশে এরকম আমাদের ভক্ত আছে আমি তো জানি না। আব্দুল্লাহ কালবিকে জড়িয়ে ধরলেন আর কপালে চুমু খেয়ে বললেন, যাও, তোমার স্ত্রীর ব্যাপারটা আমি আমার আম্মাকে বলে ফাইনাল করে দিব।
কারণ আমার নবীজি, ইমাম বুখারী নোট করেছেন, আমার আম্মার ব্যাপারে নবীজি বলেছেন, ইয়া ফাতেমাতু আমা তারদিন, আয় ফাতেমা, তুমি কি সন্তুষ্ট নয় যে আন্নাকে সাইয়্যিদাতু নিসাই আহলিল জান্নাহ, তুমি ফাতেমা জান্নাতের নারীদের সর্দার হবে, এতটুকুতে তুমি কি সন্তুষ্ট নয়? একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। তুমি জান্নাতি রমণীদের সর্দার। আমার আম্মার ব্যাপারে নবীজি বলেছেন জান্নাতি রমণীদের সর্দার। তোমার স্ত্রীর ব্যাপারে আমার আম্মাকে বলে আমি ফাইনাল করে দেব, যাও তোমরা সপরিবার জান্নাতে যেতে পারবা। এই কথা বলতে ইমামের কদমে ঝুঁকে গেলেন আব্দুল্লাহ কালবি আর বললেন, হুজুর আমার হাতে তলোয়ার উঠাই দেন, আপনার পক্ষে ইয়াজিদিদের বিরুদ্ধে দ্বিতীয়তম আমি যাচ্ছি। একটু আওয়াজ দিয়ে বলুন সুবহানাল্লাহ। উনি একেবারে বাঘের মতো গেলেন, কারণ ওনার তো পরোয়া নাই, শহীদ হলে জান্নাত। ভয় আছে নাকি? শহীদ হলে কোথায়? একটা বিষয় মনে রাখতে হবে, আমার নবী বলেন যারা শহীদ হয়, যদি বা তাদের শরীর থেকে মাথা আলাদা হয়ে গেল, তলোয়ারের আঘাত চলছে, তীর ঢুকাই দিচ্ছে, বল্লম নেজা ঢুকাই দিচ্ছে, গুলি মেরে দিচ্ছে, নবীজি বলেন শহীদরা কষ্ট পায় না। কতটুকু কষ্ট পায় জানো? কামা ইয়াজিদু আহাদুকুম আলামাল কোরসা, একটা পিঁপড়া কামড় দিলে যেই কষ্ট অনুভূতি হয়, শহীদের শরীরে তলোয়ার চালাই দিলে এতটুকু কষ্ট হয়। সেজন্য ইমাম হুসাইনের শরীর থেকে মাথা আলাদা করে দিল, কিন্তু ইমাম হুসাইনের জুবানে উফ বলেন নাই। উফ কেন বলবে? কষ্ট পেলে না বলবে, উনি তো কষ্ট। কি বলছিলাম, ইমামে আলী মাকাম হুসাইন ইবনে আলী দেখলেন ইনি বাদরের মতো গেলেন, বাঘের মতো ঝাঁপিয়ে পড়লেন, আর এরা শৃগালের মতো পালায়। একটু জোরে বলুন নাউজুবিল্লাহ। কেউ কাছে আসে না। ঠিক আমর ইবনে সাদ কি কথা বলল, না না এভাবে কেউ কাছে যাওয়ার দরকার নাই, এই বন্দাকে চতুর্দিক থেকে ঘেরাও করে তীর মারো। জোরে বলুন নাউজুবিল্লাহ। হযরত আব্দুল্লাহ কালবিও শহীদ হয়ে গেলেন। স্ত্রী দৌড়ে আসলেন, মা দৌড়ে এসে ওনাকে নিয়ে গেল ইমাম আলী মাকামের তাঁবুর কাছে। আল্লাহর দরবারে মা হাত উঠাই দিলেন, আল্লাহ আমি তোমার দরবারে শুকরিয়া আদায় করছি, একজন শহীদের মা হওয়ার আমাকে সুযোগ দিয়ে দিলাম। জোরে বলুন।
আর একজন শহীদ কিয়ামতের ময়দানে অগণিত বান্দার সুপারিশ করতে পারবেন। একজন শহীদ কিয়ামতের ময়দানে, আমার নবীজি এই 70 জনের কথা বলেছেন। 70 জনটা এটা আরবির মধ্যে কাসরত বোঝাবার জন্য আসে, বেশি বোঝাবার জন্য আসে। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। নতুবা আসলে 70 নির্দিষ্ট না, অগণিত বান্দার জন্য সুপারিশ করতে পারে একজন শহীদ। একটু আওয়াজ দিয়ে বলুন মারহাবা। লক্ষ্য করুন কি বললাম। এবার ইমামে আলী মাকামের প্রেমিক যারা ছিলেন মক্কা থেকে মদিনা থেকে সাথে সাথে আসছিলেন, এরা একজনের পর একজন ইমামে আলী মাকাম থেকে অনুমতি নেন, ইমামে আলী মাকাম অনুমতি দেন, একজনের পর একজন অনেক ইয়াজিদিকে ময়দানে কারবালা থেকে জাহান্নামে পৌঁছাই দিয়ে এরা নিজেরা জান্নাতে পৌঁছে যাচ্ছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এবার একটার পর একটা শহীদ হতে হতে প্রেমিক যারা ছিলেন এরা আগে শহীদ হলেন।